والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد وفي الفرقان الحميد. সকলে আমার সাথে সাথে মহব্বতে বলুন, আউযু
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وعن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله صلى الله عليه وسلم، بأبي أنت وأمي، أخبرني عن أول شيء خلق الله تعالى قبل الأشياء. قال: يا جابر، إن الله تعالى خلق قبل الأشياء نور نبيك من نوره، أو كما قال عليه الصلاة والسلام. من زار قبري وجبت له شفاعتي في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي.
অফ করে দেন, অফ করে দেন, আর সাউন্ডটা আগে কেন? এগুলি ঠিক আছে, আর সাউন্ডটা আগে।
إن إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
अजब रंग पर है पहाड़ ये मदीना, कि सब जन्नती है निसारे मदीना।
اللهم صل على سيدنا
मलाइक लगाते हैं आप में अपनी, शब रोज़ खाके मज़ारे मदीना।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
صلاة يا
رسول الله عليكم سلام
حبيب الله صلاة يا
عليكم رسول الله عليكم سلام يا حبيب الله عليكم.
মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, কিবরিয়া নূরুন আলা নূর, সালাতু
ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, শাহে আরদ সামা নূরুন আলা
নূর, সালাম ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ওরে জাতি নূরের ফুল, যার উসিলায় আদম হাওয়া, দোয়া হয় কবুল রে জাতি নূরের ফুল। হায় রে জাতি নূরের ফুল, যার উসিলায় আদম হাওয়া, দোয়া হয় কবুল রে জাতি নূরের ফুল। ও মনরে, জাতি নূরের জ্যোতি দিয়া নূর মুহাম্মদ বানাইয়া রাইখা দিলেন আরশের উপরে। আল্লাহ পাকের নূর দিয়া নবীজিরে বানাইয়া, ওরে আমার মাওলা পাকের নূর দিয়া নবীজিরে বানাইয়া, চাপ মারিলেন প্রেমের দরিয়া।
পড়ো দুরুদ নবী মুস্তফায়, পড়ো দুরুদ নবী মুস্তফায়, সময় যায়, পড়ো দুরুদ নবী মুস্তফায়।
অন্ধকার আয়োজিত বাঁশগাড়ি মধ্যপাড়া পুরাতন জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান ইমানি, নুরানি, ইরফানি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, বিশেষ করে এই এলাকার মুরব্বিয়ানে কেরাম, আমার ছাত্র ভাই বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা বোনেরা, সালেহা মা ও বোনেরা, সকলের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই নুরানি মাহফিলে আসার বসার তৌফিক দান করেছে। সেই জন্য আমরা সকলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম দয়াল নবীজির নুরানি কদম মোবারকে, সেই নবীকে না বানাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুই বানাইতেন না। সেই নবীজির নুরানি কদমে পাক মুবারকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত দুরূদ এবং সালাম কবুল ও মঞ্জুর করে নেন। আমরা সকলে বলি আমিন। দুরূদ সালাম দয়াল নবীজির আহলে বায়াত রাসূল পাক পাঞ্জাতনের উপরে, যারা কিয়ামতের ময়দানে আপনাদেরকে আমাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, যাদেরকে দয়াল নবীজি বলেছেন যে ওনারা হচ্ছেন ঈমানের অবিচ্ছেদ্য অংশ, এদেরকে ছাড়া ঈমান হয় না, এদেরকে ছাড়া ইসলাম হয় না, এদেরকে ছাড়া ইসলাম জিন্দাও হয় নাই। এদের কারণেই ইসলাম জিন্দা হয়েছে, এদের কারণেই ইসলাম আজ পর্যন্ত এসেছে। সেই আহলে বায়াত কারিমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সকলের কদমে পাক মুবারকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত দুরূদ এবং সালাম কবুল ও মঞ্জুর করে নেন। আমরা সকলে উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। আমি শুকরিয়া আদায় করছি যিনি আমাকে দাওয়াত করেছেন, আপনাদের ইমাম সাহেব, আমার ছোট ভাই তোফাজ্জল হোসেন, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, সে আমাকে ফোন করে বলছে যে হুজুর সোমবারে আপনি খালি আছেন কিনা? তো বললাম সোমবারে দিনের বেলা মাহফিল আছে, রাত্রের বেলা মাহফিল নাই। দিনের বেলা আজকে কায়েতটুলি পাক দরবার শরীফ, এই যে ঢাকা ধানমন্ডিতে ওই যে সীমান্ত কনভেনশন কমিউনিটি সেন্টারের 6 নম্বর তলায় 11টা থেকে 12টা পর্যন্ত দিনের বেলা আলোচনা করেছি। অনেক লোক ছিল এখানে, 20টা হুজুর। যেহেতু আমি তাদের দরবারের আন্ডারে একটা মাদ্রাসায় চাকরি করি, প্রিন্সিপাল হিসেবে আছি, হুজুর আমাকে মহব্বত করেন, যাইতে হয়। তো ওখান থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে, না হয় কিন্তু আসার পরেই আমি আলোচনায় চলে আসতাম। যাই হোক, আপনারা ইমাম সাহেব হুজুরের খেদমত করবেন, খেদমত কি মানে দেখাশোনা করবেন আর কি, বিপদে আপদে ইমাম সাহেবকে সহযোগিতা করবেন। কারণ ইমাম সাহেবরা হচ্ছে সমাজের অসহায় মানুষ, এরা না পারে কিছু বলতে, না পারে কিছু কইতে। ইমাম সাহেবদের জন্য আমাদের দেশের মধ্যে বর্তমানে একটা ব্যবস্থা করা উচিত যে যেখানে ইমাম সাহেব ইমামতি করবেন তার ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে তার একটা ব্যবস্থা করা উচিত। কারণ ফ্যামিলি তার বাড়িতে ইমাম সাহেব করে ইমামতি, এই না দেখা যায় অনেক সময় ঝগড়া দ্বন্দ্ব দিদা, নামাজ পড়াইতে গেলে নামাজে ইমাম সাহেবের গন্ডগোল হয়, প্রবলেম হয়। এর দায়ভার কিন্তু কমিটির উপর বর্তাবে, কারণ তিনি আপনার যুদ্ধ, তিনি ইমাম, কিন্তু আপনার কর্মচারী। কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি আপনার ইমামের হক কি দায়িত্ব পালন করেছেন, আপনি আল্লাহর দরবারে আটকে যাবেন। ইমামকে জিজ্ঞাসা করা হবে আপনি মুসল্লিদের কি দায়িত্ব পালন করেছেন, ইমাম সাহেব জবাব না দিতে পারলে আটকে যাবেন। অতএব প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে যার যার আন্ডারে, যার যার এই আয়ত্তে যে কর্মচারীগুলো রয়েছে তাদের দেখাশোনা করতে হবে। এটা আপনাদের ইমানের দায়িত্ব। এই দায়িত্ব আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে দিয়েছেন। আমরা চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আমরা যে ঈদে মিলাদুন্নবীর মাহফিল পালন করি, আমরা যে ঈদে মিলাদুন্নবীর মাহফিল পালন করি, এই মাহফিলটা আমরা দেখব কোরআনে আছে না নাই, ঠিক কিনা বলেন? যদি কোরআনে থাকে তাহলে আমরা পালন করব, আর যদি না থাকে তাহলে আমরা পালন করব না। কোরআন শরীফ লাগবে, কোরআন শরীফ লাগবে। যদি কোরআনের মধ্যে আমরা ঈদে মিলাদুন্নবী ঈদ, নবীজি আগমনের আসার ঈদ যদি আমরা কোরআনে পাই, আমরা পালন করব, না হয় আমরা পালন করব না। কথা বলেন ঠিক কিনা বলেন? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সূরা ইউনূস কত নম্বর সূরা আল্লাহ জানে। দেখেন, ঈদ শব্দের অর্থ হচ্ছে কি? আনন্দ, খুশি, ঠিক কিনা? ফারহু শব্দের অর্থ হচ্ছে আনন্দ, খুশি। ফারিহা ইয়াফরাহু ফারহান। হ্যাঁ, আর ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ এবং খুশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের সূরা ইউনূসের 58 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এটা হচ্ছে 63, এটা হচ্ছে 58 নম্বর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআন শরীফের আয়াত। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে রাসূল আপনি বলে দিন, কুল আপনি কি বলে দিন, বিফাদলিল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ চলে আসবে, ফদল, আল্লাহর পক্ষ থেকে কি চলে আসবে?
বাইরে মাইকে তো ডিস্টার্ব করে, বাইরে মাইকে তো ডিস্টার্ব করে।
অনুগ্রহ চলে আসবে, ফদল চলে আসবে, ওয়া বিরহমাতিহি, এবং যখন রহমত চলে আসবে, এই রহমত এবং ফদল যখন তোমরা পাইবা, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এটা পাওয়ার কারণে, এটা পাওয়ার পরে তোমরা খুশি উদযাপন করো, আনন্দ উদযাপন করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আর এই খুশি উদযাপন করলে এই খুশি তোমাদেরকে, তোমরা বাস্তব জীবনে যে আমল করো, এই বাস্তব জীবনের আমলের চাইতে এই আমল তোমাদের জন্য অত্যন্ত অধিক উত্তম হবে। সুবহানাল্লাহ। ঘোষণাটা আওয়াজ করে বলুন, ঘোষণাটা আমরা কোরআন শরীফের তাফসীর তো দুইভাবে করা যায়, একটা হচ্ছে তাফসীরে কোরআন এবং কোরআন, এক আয়াতের তাফসীর করতে হবে আরেক আয়াত দ্বারা, আবার এক আয়াতের তাফসীর করতে হবে হাদিস শরীফ দ্বারা।
আল্লাহ।
এটা নবীজি করে দিয়েছেন, দুনিয়ার কোনো মানুষ তো তাফসীর করা সম্ভব না, কারণ নবীজি তাফসীর করে দিয়েছেন, নবীজি যেই তাফসীর করে দিয়েছেন আমরা ওইগুলো আনিয়ে আনিয়ে আপনাদের কাছে বলে দিই, যা বলা হচ্ছে আমাদের দায়িত্ব। এবার ফাদলিল্লাহ, ফাদলিল্লাহ ফদল কি এবং রহমত কি? যেহেতু আল্লাহ বলছেন রহমত পাওয়ার পরে এবং ফদল পাওয়ার পরে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উদযাপন করো, ঈদ উদযাপন করো। ফারহুন শব্দ থেকে, হ্যাঁ, ফালিয়াফরাহু, ফারহুন হচ্ছে মাসদার আর ফারহা হচ্ছে মাদ্দাহ, ঠিক আছে?
ফারিহা ইয়াফরাহু থেকে। এই যে ফারহুন শব্দের অর্থ হচ্ছে আনন্দ করা, ঈদ উদযাপন করা, খুশি উদযাপন করা। তো আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন ফদল এবং রহমত পাওয়ার পরে ঈদ উদযাপন করো, আমরা এখন তালাশ করব ফদল জিনিসটা কি এবং রহমত জিনিসটা কি। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইমরান 164 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কুল বিফাদলিল্লাহ, এই ফাদলিল্লাহ তাফসীরের মধ্যে, তাফসীরে কোরআন বিল কোরআন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার ভাষায় তিনি বলে দিচ্ছেন, এই যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লাকাদ অবশ্যই মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি আল্লাহ মুমিনদের উপর অনুগ্রহ করেছি, দয়া করেছি, আমি আল্লাহ মুমিনদের উপর অনুগ্রহ করেছি, দয়া করেছি। ফদল শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহ, দয়া বাংলা অর্থ। আমি আল্লাহ মুমিনদের উপর মান্নাল্লাহ, মুমিনদের উপরে আমি আল্লাহ দয়া করেছি, অনুগ্রহ করেছি। যখন বাসা প্রেরণ করেছিলাম ফিহিম, তাদের মধ্যে রাসূলা, একজন রাসূল। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। তার মধ্যে অনুগ্রহ হচ্ছেন দয়াল নবীজি। অনুগ্রহ কি? দয়াল নবীজি। অনুগ্রহ হচ্ছে কি? দয়াল নবীজি। এবার আসেন আমরা ফদলুন শব্দের ব্যাখ্যা কোরআন শরীফের মধ্যে পেয়ে গেলাম, যে আয়াতে বলছেন আল্লাহ ফদল পাওয়ার পরে, অনুগ্রহ পাওয়ার পরে ঈদ করো, আর আরেক আয়াতে স্পষ্ট হয়ে গেলাম রাসূলা, তিনি হচ্ছেন আমার মদিনার কামলিওয়ালা নবী হচ্ছেন ফদল, ফদল হচ্ছেন মদিনার কামলিওয়ালা নবী, স্পষ্ট হয়ে গেল। তাহলে ফদল পাওয়ার পরে, অনুগ্রহ পাওয়ার পরে আমাদের ঈদ করতে কোনো অসুবিধা? অসুবিধা? এখানে শিরিক বেদাতের কোনো ফতোয়া নাই। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এবার হচ্ছেন দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া বিরহমাতিহি এর ব্যাখ্যায় সূরাতুল আম্বিয়া 21 নম্বর পারা, সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াত, কত নম্বর সূরা জানি আল্লাহ জানে। 107 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে অবশ্যই রহমত হিসাবে প্রেরণ করেছি। ওয়া বিরহমাতিহি এর ব্যাখ্যা আমার আল্লাহ নিজেই করে দিয়েছেন সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতের মধ্যে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, ওদিকে বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আর এদিকে রহমত পরিচয় করে দিচ্ছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। রাসূল, আমি আপনাকে প্রেরণ করেছি পৃথিবীতে একমাত্র রহমত, একমাত্র রহমত হিসাবে। তার মানে আমার মদিনার কামলিওয়ালা নবী হচ্ছেন রহমত, ঠিক কিনা বলেন? তো রহমত পাওয়ার পরে ঈদ পালন করতে আমাদের কোনো অসুবিধা? এখানে শিরিক বেদাতের কোনো ফতোয়া চলে না, কোরআনে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এবার আসে আমরা আমাদের ঘরে সন্তান হইলে আমরা খুশি উদযাপন করি না? এটাই তো আমাদের জন্য ঈদ। ঈদ মানে কি? খুশি। তো এটাই তো আমাদের জন্য কি?
ঈদ। এটা কি?
ঈদ।
এটাই তো আমাদের জন্য ঈদ। আমার ঘরে সন্তান হয়েছে, আমি 4-5 দিন মানুষ দাওয়াত দিয়ে খাওয়াইলাম, খুশি উদযাপন করলাম। আসছে বাইরে আসছে, লোকটা স্প্যান নিয়ে যাও। হ্যাঁ, এটাই তো আমাদের জন্য ঈদ, ঠিক কিনা বলেন? আমার অনেক ভাইরা বলেন, আমার অনেক ভাইরা, আমার অনেক আলেম ভাইরা বলেন, কোরআনুল কারিমের 3 নম্বর ঈদুল আযহা ঈদুল ফিতর পরে 3 নম্বর কোনো ঈদ নাকি নাই, আছে না নাই? আমার অনেক ভাইরা বলেন, আমি আমার ভাইদেরকে বলবো, তারা অবশ্য জানেন না কি জানেন না আমি জানি না, আমি আমার ভাইদেরকে এই আয়াতে কারিমাটা দেখাইয়া দেই, সূরাতুল মাইদা নাকি সূরাতুল মাইদা, বারবার সূরাতুল মাইদা 114 নম্বর আয়াতের মধ্যে, হ্যাঁ, সূরাতুল মাইদার 114 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঘটনা আমার দয়াল নবীজিকে জানাইয়া দিচ্ছেন। হ্যাঁ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াইজ ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়ামা আআনতা কুলতা লিন-নাসি সূরাতুল মাইদার 114 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে যখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে বললেন, ঈসা নবীর উম্মতরা বলতেছে, হে আমাদের নবী, আমাদের দুর্ভিক্ষ হয়েছে, আমরা খাবারের অভাবে পড়তেছি, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহর দরবারে দোয়া করে আপনি আমাদের জন্য আল্লাহর আসমানি রিজিকের ফয়সালা করে দিন, আসমানি রিজিকের ব্যবস্থা করে দিন, যাতে আল্লাহ আসমান থেকে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেয়। বলুন তো, আসমান থেকে আল্লাহ খাবার পাঠাইতে পারে কি পারে না? আমার আল্লাহ আসমান থেকে খাবার দিতে পারে কি পারে না? বলুন, আল্লাহুম্মা আহারে মদিনাবাসী, ধন্য তোমাদের জীবন, তোমাদের মাঝে ঘুমিয়ে আছে দুজাহানের মহাজন।
নূরের নবীর আগমনে জগৎ হইল উজালা। প্রিয় নামটি স্মরণ করো ওহে মুমিনেরা। তিনি বলতেছেন, তখন ঈসা নবীর উম্মতেরা ওনার কাছে রিজিক চাওয়ার পরে তিনি বলতেছেন, আল্লাহুম্মা রাব্বানা, হে আমাদের প্রতিপালক, আনজিল আলাইনা, আপনি আমাদেরকে দান করুন, মাইদা, খাবার, মিনাস সামাই, আসমান থেকে সরাসরি খাবার দান করুন। সুবহানাল্লাহ। তাকুনু, যদি আপনি খাবার দান করেন তাহলে এই দিনটা হয়ে যাবে লানা, আমাদের জন্য ঈদ, ঈদ। সুবহানাল্লাহ। কি হবে? আওয়াজ করে বলেন কি হবে? ঈদ হবে। ঈসা নবী বলতেছেন যেদিন খাবার দিবেন ওই দিনটা আমাদের জন্য কি হবে? ঈদ হয়ে যাবে। শুধু আমাদের জন্য ঈদ হবে না, আউয়ালিনা, বাবা আদম পর্যন্ত যারা ছিলেন তাদের সকলের জন্য ঈদ হবে। শুধু তাদের জন্য ঈদ হবে না, যারা কিয়ামত পর্যন্ত আসবে, ও আখিরিনা, যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদের সকলের জন্য ঈদ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া আয়াতান মিনকা, আর এটা আপনার পক্ষ থেকে আমাদের জন্য একটা নিদর্শন হবে। কি হবে? নিদর্শন। আল্লাহর নিদর্শনকে তাজিম করতে হবে। কি করতে হবে? সম্মান করতে হবে, মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। তার মধ্যে ঈসা নবীর আমলে ঈসা নবীকে আল্লাহ যেদিন খাবার পাঠাইছে এই দিনটা আমাদের জন্য কি? কিসের দিন? কিসের দিন? তার মানে ইসলামে 3 নম্বর ঈদের সন্ধান পাওয়া গেছে আল কোরআনে। কোথায় পাওয়া গেছে? কোথায় পাওয়া গেছে? আল কোরআনে। যদি আমি ভুল বলি তাহলে আপনারা আমাকে ধরাইয়া দেবেন, আমি ভুল সংশোধন করার চেষ্টা করব, ঠিক আছে কিনা বলেন?
সংশোধন করার চেষ্টা করি। যাই হোক, এবার দেখেন আমরা আরো দুইটা ঈদের তালাশ দেখি, দুইটা ঈদের তালাশ আমরা কোরআনে করবো, আছে কিনা আমরা দেখবো, ঠিক আছে কিনা। এবার আসেন কোরআন শরীফের মধ্যে একখানা আয়াত, বুখারী শরীফের কিতাবুল ঈমানের মধ্যে হাদিস উল্লেখ, সম্ভবত 54 নম্বর হাদিস কিতাবুল ঈমানে। এক ইহুদি আমার দয়াল নবীজির সাহাবী দ্বিতীয় খলিফা ফারুক আজমের কাছে আসলেন, আসিয়া বলতেছেন, হে ফারুক আজম, তোমাদের নবীর উপর একখানা আয়াতে কারিমা নাযিল হয়েছে, যদি ওই আয়াতে কারিমা আমাদের নবীর উপরে নাযিল হইতো আমরা ওই দিনটাকে ঈদ মানতাম। কি মানতাম? তিনি বলেন আয়াতটা কি? বুখারীর বর্ণনা। তিনি বলতেছেন আয়াতটা হচ্ছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ফারুক আজম বললেন, ইহুদিরে, ওই দিন যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা যেই দিন নাযিল হয়েছিল ওই দিন ছিল আমাদের দুইটা ঈদ। কয়টা ঈদ? কয়টা ঈদ? বুখারীর বর্ণনা, কিতাবুল ঈমানের হাদিস। কয়টা ঈদ ছিল? দুটো ঈদ। কারণ ওই আয়াত যেদিন নাযিল হয়েছিল সেদিন ছিল এক নম্বরে শুক্রবার, জুমার দিন, আর দিন দুই নম্বর হচ্ছে সেই দিনটা ছিল ইয়াউমুল আরাফা, আরাফাতের দিন। শুক্রবার হচ্ছে আমাদের জন্য ঈদের দিন, আরাফাতের দিন হচ্ছে আমাদের জন্য তার মানে ইসলামে আরো ঈদের সন্ধান পাওয়া গেছে, ঠিক কিনা বলেন?
ঈদের দিন।
এবার আমরা যাকে অনুসরণ করে আমার হুজুর গাউসুল পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা তিনার নুরানি জবান মুবারক থেকে শুনবো তিনি কি বলতেছেন। তিনি বলেন, পৃথিবীতে যত ঈদ আছে, পৃথিবীতে যত আনন্দ আছে, পৃথিবীতে যত খুশি আছে, সবচেয়ে বড় খুশি হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ যদি ঈদে মিলাদুন্নবী না হইতো তাহলে আমরা তো আল্লাহকেই চিনতাম না, ঠিক কিনা বলেন? ঈদুল আযহা, ঈদুল ফিতর পাইতাম দূরের কথা, আমরা তো আল্লাহকেই পাইতাম না। আমরা আল্লাহকে পেয়েছি মিলাদুন নবীর উসিলায়। কার উসিলায়? আমরা আল্লাহকে পেয়েছি মিলাদুন নবীর উসিলায়। তার মানে ঈদ শব্দটা কোরআন শরীফেও আছে, হাদিস শরীফেও রয়েছে। নবীজিকে পাওয়ার পরে ঈদ করতে হবে, খুশি করতে হবে, ঘোষণা কার? আওয়াজ করে বলুন, ঘোষণা কার? ওকে এলো মদিনায় রে রাসূল নামে,
আছে
ওকে এলো মদিনায় রে রাসূল নামে, আকাশের চন্দ্র যে মন জমিনে উদয় রে রাসূল নামে। আকাশের চন্দ্র যেমন জমিনে উদয় রে রাসূল নামে। বাবাজিরা আমার, বন্ধুরা, আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। আমার ইচ্ছা ছিল আজকে আমি আপনাদেরকে কোরআন হাদিস থেকে ইসলামের মধ্যে যে দুই ঈদ ছাড়া আরো কয়েকটা ঈদ রয়েছে, ঈদের সংখ্যাগুলো আপনাদেরকে জানাইবার জন্য আমার একটা আকাঙ্ক্ষা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানাইবার তৌফিক দিয়েছেন, আমি জানিয়ে দিয়েছি। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আমার নবীর সৃষ্টি সম্পর্কে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উস্তাদের উস্তাদ মুহাম্মদ ইবনে মুনকাদার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার ভাষায় গো মুসান্নাফে আব্দুর রাজ্জাকের ভিতরে একখানা হাদিসে মুবারক উল্লেখ করেন, عن معمر عن ابن المنكدر عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله صلى الله عليه وسلم، بأبي أنت وأمي، أخبرني عن أول شيء خلق الله تعالى قبل الأشياء. قال: يا جابر، إن الله تعالى خلق قبل الأشياء نور نبيك من نوره. জোরে জোরে চিল্লাইয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? বন্ধুরা রে।